Okay viewers, so আমরা এখন যে পোর্শনটা নিয়ে বা যেই সিকোয়েন্সটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে comfort zone versus discomfort zone. যেটা দেখা যায় যে আমাদের সৃষ্টিকর্তা আমাদের হিউম্যান বিংকে এমনভাবে তৈরি করেছে যে আমরা আসলে সবসময় কমফোর্ট জোনে থাকতে চাই, কমফোর্ট জোনের ভেতর দিয়ে থাকতে চাই। সেটা যদি আমি এইভাবে দেখানোর চেষ্টা করি যে this is our my comfort zone, কিন্তু the thing is that আপনার জীবনে তখনই ম্যাজিক ঘটবে যখন আপনি কমফোর্ট জোন থেকে ডিসকমফোর্ট জোনে চলে যাবেন। সো যেটা হয় যে আমরা কেমন কমফোর্ট জোনে থাকতে চাই, লেটস আমি একটু বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আমরা খুব আরামদায়ক যে জিনিসগুলো সেইগুলো খুব পছন্দ করি। This is my comfort zone. Like আমরা যে কোনো সময় উইদাউট এনি পেন আমরা মোবাইলে ঢুকে ফেসবুক করছি, ইউটিউব করছি, ইনস্টাগ্রাম করছি, এটার জন্য আমার কিন্তু খুব একটা কষ্ট নেই। This is my comfort zone. কিন্তু ডিসকমফোর্ট জোন কোনটা? যেটা হচ্ছে যে যেটা আমি জানি আমার জন্য ভালো, বাট আমি সেটা করছি না because আমার কষ্ট হচ্ছে। সেটা হচ্ছে কি, আপনাকে রেগুলার এক্সারসাইজ করতে হবে থার্টি মিনিটস, সেটা হাঁটা হতে পারে, যে কোনো ধরনের এক্সারসাইজ হতে পারে, কিন্তু আমি সেটা করছি না কারণ this is my discomfort zone, but আমি জানি এখান থেকে রেজাল্ট আসে। আমার ফুড হ্যাবিটটা ভালো করতে হবে, হেলদি ডায়েট আনতে হবে, কিন্তু আমরা হয়তো করছি না সেটা। আমরা ডিসকমফোর্ট জোনে যেতে চাচ্ছি না, আমরা খুব মানে মজাদার মুখরোচক খাবার খাওয়ার চেষ্টা করছি, সেটা কিন্তু আসলে আমার জন্য ভালো না। So this is the comfort zone and discomfort zone. But the thing is that research বলে আপনি যখন আপনার কমফোর্ট জোন থেকে ডিসকমফোর্ট জোনে চলে যাবেন, আপনার জীবনে আসলে ম্যাজিক ঘটবে। সেটা কীরকম? আপনি যখন ডিসকমফোর্ট জোনে যাবেন, আপনার কানেকশন বিল্ড আপ হবে, নিউ কানেকশন বিল্ড আপ হবে, আপনার নেটওয়ার্ক বিল্ড আপ হবে, আপনার লাইফে অনেক ফুলফিলমেন্ট আসবে, গ্রোথ আসবে, আপনি নতুন একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন। সো এই যে ব্যাপারগুলো, আপনি যখন কমফোর্ট জোন থেকে একটু ডিসকমফোর্টে চলে যান, যেমন দ্বারা আমরা যারা অফিসে কাজ করি, আমি একটু বলে থাকি, আমরা অফিস যারা নয়টা পাঁচটা বা নয়টা ছয়টা অফিস করি, আমরা সবসময় কিন্তু আমাদের যেই কাজটা দেয়া থাকে, অ্যাসাইন করা থাকে অ্যাজ পার জব ডেসক্রিপশন, আমরা সেটা করার চেষ্টা করি। অনেকেই কিন্তু আমরা আমাদের অ্যাডেড কোনো রেসপন্সিবিলিটি নিতে চাই না, নিজের এরিয়ার বাইরে যে কাজ করতে চায় না। চিন্তা করে দেখি এটা তো আমার কাজ হলো, এইটুকুর জন্য আমাকে পে করা হচ্ছে। But the thing is that আপনি যদি জীবনে সফল হতে চান, ক্যারিয়ার ল্যাডারে যদি আরও উপরের দিকে যেতে চান, সেটার জন্য আপনার যেটা দরকার, আপনাকে এক্সট্রা কিছু করতে হবে। কেন আপনাকে বছর শেষে প্রমোশন দেওয়া হবে? কেন আপনার ইনক্রিমেন্টটা একটু বেশি হবে? আপনি কি এক্সট্রা করছেন আপনার কলিগের থেকে বেশি, সেইটা কিন্তু ম্যানেজমেন্ট দেখবে। কারণ সিনিয়র ম্যানেজমেন্টের চোখ কিন্তু ইগলের চোখের মতো, তারা কিন্তু সব কিছু দেখতে পায়, যেটা হয়তো আমরা মনে করি যে দেখতে পাচ্ছি না। সো আপনাকে একটু ডিসকমফোর্ট জোনে যেতে হবে, নিজের মতো করে নতুন কিছু দেওয়ার চেষ্টা করতে হবে, নতুন কিছু আপনার লাইফে আনার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু জীবনে ম্যাজিকটা ঘটবে। সো নতুন কিছু করতে হবে, যেই জায়গায় আমরা সবসময় বসে থাকি সেইখানে বসে থাকা যাবে না। আমি আপনার সাথে এখন একটা জিনিস শেয়ার করব বা আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে যে আমরা যে নলেজের কথা বলি, জ্ঞান, নলেজ। সো আসলে আমার আপনার নলেজ কতটুকু, আমরা কতটুকু জানি। আমরা যদি একটা সার্কেলের মধ্যে চিন্তা চিন্তা করি, একটা সার্কেলের মতো করে চিন্তা করি, তাহলে আমরা যেটা দেখতে পাই যে গবেষণা যেটা বলতেছে সেটা হচ্ছে যে আমি আসলে কতটুকু জানি তার পোর্শন হচ্ছে, যদি আমি এটাকে একটা পাই চার্টের মতো করে চিন্তা করি, তার অনলি টেন পার্সেন্ট আমি আপনি জানি। Let's say কেউ ডাক্তার, সেটা ডাক্তারি বিদ্যা অনেক ভালো জানে, বাট সে কিন্তু ইঞ্জিনিয়ারিং কিছু জানে না। যে ইঞ্জিনিয়ার সে ইঞ্জিনিয়ারিং জানে, বাট সে ডাক্তারি জানে না, বাট সে জানে যে সে আসলে ডাক্তারি জানে না। আমি যদি কর্পোরেট লাইফের সাথে একটু রিলেট করার চেষ্টা করি, তাহলে কেউ হয়তো ফাইন্যান্স ডিপার্টমেন্টে কাজ করছে, কেউ প্রোডাকশনে কাজ করছে, কেউ মার্চেন্ডাইজিংয়ে কাজ করছে, কেউ বিজনেস ডেভেলপমেন্টে কাজ করছে। যে অ্যাকাউন্টস অফ ফাইন্যান্সে কাজ করছে সে অ্যাকাউন্টস অফ ফাইন্যান্সে মাস্টার্স, মানে আপনার নলেজটা টেন পার্সেন্ট। কিন্তু আপনি জানেন মার্কেটিং কি করে, বাট ওইটা সম্পর্কে আপনার কোনো জানা নেই। তার মানে আপনি মার্কেটিং সম্পর্কে জানেন যে এইটা আপনি জানেন না, আপনি মার্কেটিং জানেন না, আপনি অ্যাডমিনিস্ট্রেশন জানেন না। সো এই পোর্শনটা হচ্ছে থার্টি পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট, আপনি জানেন না যে আপনি কি জানেন না। But the rest of the যে সেভেন্টি অর সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট, এটা আপনি কি জানেন না এইটাই আপনি জানেন না। This is the reality of the life. So আমরা হয়তো সামটাইমস অনেকেই মনে করি আমি আসলে অনেক জেনে গেছি, অনেক বুঝে গেছি, but the thing is that আমরা আসলে আমাদের জানার পরিধিটা এখনও অনেক কম। সো আমরা অনেক বেশি জানার চেষ্টা করব, নিজেকে কোনো একটা পার্টিকুলার এরিয়াতে আমরা আটকে রাখবো না, যেটা বললাম কমফোর্ট জোন, একটু ডিসকমফোর্ট জোনে যাব, নিজের এক্সট্রা কিছু করার চেষ্টা করব, আমাকে ভ্যালু, আমার লাইফে ভ্যালু অ্যাড হয় এরকম কিছু একটা করার চেষ্টা করব, সো that আমার ভ্যালু কিন্তু মার্কেটে বাড়বে, আমার ভ্যালু কিন্তু আমার পরিবারে বাড়বে, আমার ভ্যালু আমার ফ্রেন্ডস সার্কেলে বাড়বে, এবং আমার আমার কাছ থেকে অনেকেই অনেক কিছু নেয়ার জন্য আসবে, কারণ আমি এক্সট্রা কিছু জানি আমার এরিয়ার বাইরে। সো এই জিনিসগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করব।